গুড মর্নিং এভরিওয়ান, সকলকে আবার একবার স্বাগতম। আজকের ক্লাসটা হচ্ছে আবারও একুশ ডিসেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন আপনাদের স্ক্রিনে নিয়ে এসেছি। তো অবশ্যই প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্নগুলো আপনারা ক্লাসগুলো অ্যাটেন্ড করবেন, কারণ আপনাদের কিন্তু যে কোনো এক্সামের জন্য আপনারা বসছেন, কারেন্ট অ্যাফেয়ার্স আপনাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। তো আজকের ক্লাসটা শুরু করছি। আর তার আগে বলে দিই, আমাদের কাছে সম্পূর্ণ সবগুলো কম্পিটিটিভ এক্সামের জন্য কমপ্লিট গাইড বুকস পাওয়া যায়। নিতে চাইলে স্ক্রিনে ডিটেল আছে, যোগাযোগ করতে পারেন। তো একুশ ডিসেম্বরের প্রথম যে প্রশ্ন আমরা সেটা দেখব। হ্যাঁ, প্রথম প্রশ্নটা হচ্ছে আপনাদের স্ক্রিনে দেখুন, বিশ্ব শাড়ি দিবস পালন করা হয় কবে? বিশ্ব শাড়ি দিবস পালন করা হয় কবে? আনসার হচ্ছে একুশ ডিসেম্বর, ঠিক আছে, একুশ ডিসেম্বর। তারপরের প্রশ্ন দেখে নিচ্ছি। পরের প্রশ্ন দুই নম্বর প্রশ্ন দেখো, এক বছরে একশো মিলিয়ন যাত্রী বহনকারী প্রথম ভারতীয় এয়ারলাইন কোম্পানি হলো কে? আনসারটি হচ্ছে ইন্ডিগো, ঠিক আছে, রাইট আনসার হয়ে যাবে ইন্ডিগো। দেখে নেব পরের প্রশ্ন। পরের প্রশ্ন তিন নম্বর প্রশ্ন আপনাদের স্ক্রিনে, আগত ইন্ডিয়ান স্ট্রিট প্রিমিয়ার লিগে মুম্বাই টিমের মালিক হলেন কে? আনসার হচ্ছে দেখো অমিতাভ বচ্চন, ঠিক আছে, অপশন ডি অমিতাভ বচ্চন। দেখে নিচ্ছি পরের প্রশ্নে। পরের প্রশ্ন আপনাদের স্ক্রিনে, দু হাজার বাইশ সালে বাঘের আক্রমণের ধারা মৃত মানুষের সংখ্যা কত? আনসার হচ্ছে একশো বারো জন, অপশন সি একশো বারো একশো বারো জন, ঠিক আছে। বাঘ বাঘের আক্রমণে মানুষ মৃতের সংখ্যা সবথেকে বেশি হচ্ছে মহারাষ্ট্রে। হ্যাঁ, দেখে নেব আপনাদের আপনাদের পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্ন, কোথায় প্রথম ইন্টারন্যাশনাল সংঘ ফোরাম খুলবে ধালাই নামা? ধালাই লামা, আনসার হবে অপশন এ, ঠিক আছে, বুধ গয়া। দেখে নেব পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, কোন দেশের সর্বোচ্চ সম্মান National Order of Merit gold মেডেলে সম্মানিত হলেন ডক্টর পুনম ক্ষেত্রপাল? আনসারটি হচ্ছে ভুটান, অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। দেখে নিচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থার নেগলেক্টেড ট্রপিক্যাল ডিসিজ তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন হলো কোন রোগ? হলো কোন রোগ? আনসার হচ্ছে নমা, অপশন এ। এই রোগটিকে তালিকাভুক্ত করার জন্য আবেদন করেছিল নাইজেরিয়ার সরকার, ঠিক আছে, রাইট আনসার হচ্ছে নমা। দেখে নেব পরের প্রশ্ন। তো পরের প্রশ্নটা হচ্ছে M R F Formula two thousand title জিতলেন কোন রেসিং কার ড্রাইভার? আনসারটি হচ্ছে Sandeep Kumar, option C, option C, ঠিক আছে, অপশন সি। দেখে নেব পরের প্রশ্ন। নেক্সট প্রশ্ন নয় নম্বর, কোথায় অটল হেলথ ফেয়ার এর উদ্বোধন করলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর? আনসারটি হচ্ছে লখনৌ, অপশন এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। দেখে নিচ্ছি পরের প্রশ্ন। তো চলে এলাম পরের প্রশ্নে, দশ নম্বর প্রশ্ন এবং আজকের লাস্ট প্রশ্ন, কোথায় ভারতীয় সশস্ত্র বাহিনীর অফিসাররা গোল্ডেন ওল সম্মান পেলেন? আনসারটি হচ্ছে শ্রীলঙ্কা, অপশন এ। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।